আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে এই পাঁচটি নিয়ামত দান করে থাকেন। মহান আল্লাহর ভালোবাসা লাভের পাঁচটি নিদর্শন রয়েছে, আর তা হলো নাম্বার এক, ইমানের সৌভাগ্য লাভ। ইমান আল্লাহ তাআলার ভালোবাসা লাভের অন্যতম নিদর্শন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, নিশ্চয়ই আল্লাহ যাকে ভালোবাসেন এবং যাকে ভালোবাসেন না উভয়কেই দুনিয়া দান করেন, কিন্তু ঈমান কেবল তাকেই দান করে থাকেন যাকে তিনি অনেক ভালোবাসেন। আল্লাহর প্রিয় বান্দাদেরকেই তিনি ঈমান দান করে থাকেন। মুসনাদে ইবনে আলী সাইবা। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আনুগত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আনুগত আল্লাহর ভালোবাসা লাভের একটি নিদর্শন। এরশাদ হয়েছে, বলো, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের অপরাধ ক্ষমা করবেন। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত। তিন, আল্লাহর ভালোবাসার নিদর্শন। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পার্থিব মোহ থেকে রক্ষা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তাকে দুনিয়া থেকে বাঁচিয়ে রাখেন, যেমন তোমাদের কেউ তার রোগীকে পানি থেকে বাঁচিয়ে রাখে। সুনানে তিরমিজি। চার, বিনম্র আচরণের অধিকারী হওয়া। আল্লাহর প্রিয় বান্দারা অন্যদের প্রতি বিনম্র আচরণে অধিকারী হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সর্ববিষয়ে বিনয় ও নম্র আচরণ অনেক পছন্দ করে থাকেন। সহিহ মুসলিম দুই হাজার একশো পঁয়ষট্টি। পাঁচ, ধৈর্যের পরীক্ষা। আল্লাহ তার প্রিয় বান্দাদের দ্বীন ও দুনিয়ার ব্যাপারে পরীক্ষা করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিপদ যত মারাত্মক হবে প্রতিদানও তত মহান হবে।
আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদের বিপদে পরীক্ষায় ফেলেন। যে লোক তাতে বিপদে সন্তুষ্ট থাকেন তার জন্য আল্লাহর সন্তুষ্টি বিদ্যমান, আর যে লোক তাতে অসন্তুষ্ট হয় তার জন্য আল্লাহর অসন্তুষ্টি বিদ্যমান থাকে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে তার সন্তুষ্টিমূলক কাজ বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।